আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। সহজ একটা রেসিপি, ছানা দিয়ে রসমালাই। বিভিন্ন রকমের রসমালাই বানানো যায়, কিন্তু আমি ঘরে তৈরি করা ছানা দিয়ে বানিয়ে নিলাম রসমালাই। কেন কি বাজার থেকে কিনতে গেলে আমাদের গ্রাম অঞ্চলে অনেক দাম নেয়। তা ভাবলাম 1 লিটার দুধ জাল করে ছানা কেটেই বানিয়ে নিয়ে নেই রসমালাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের রেসিপি দেখে নিন। প্রথমে এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি। 1 লিটার দুধ এখন আমি জাল করে আগে বলক উঠে নেব। বলক উঠে তারপরে ভিনেগার যেটা বা সিরকা বলে সেটা দিয়ে আমি ছানাটা কেটে নেব। অবশ্যই দুধটা বলক উঠে নেবেন। এখানে পরিমাণ মতন যদি 2 চামচ যদি ভিনেগার দেন বা যদি 2 চামচ পানি দিয়ে বা 3 চামচ পানি দিয়ে একটু তার চেয়ে ডবল পানি দিয়ে আপনারা একটা মিশ্রণ বানিয়ে নিয়ে তারপরে ছানাটা কাটিয়ে নেবেন। এর ভিতরে আমার দুধ কিন্তু বলক ওঠা শুরু করে দিয়েছে, তো আমি আরেকটু জাল করে নিব। দেখুন দুধে কিন্তু বলক উঠে গিয়েছে। এখন কিন্তু আমি ভিনেগার দিয়ে আমি ছানাটা কেটে নেব। আমি পাতিলে করতেছি, যে পাতিলে আমরা বাড়িতে দুধ জ্বালাই সে পাতিলে আমি করতেছি, কিন্তু আপনারা চাইলে আপনারা কড়াইতেও করে নিতে পারেন। এখন আস্তে আস্তে একবারে দিয়ে দেবো না, আস্তে আস্তে দেওয়ার পর ছানাটা কেটে নেবো। কিন্তু আলতো হাতে একটু নাড়া দিয়ে দেবেন, বেশি জোরে কিন্তু নাড়া যাবে না। আমার ছানাটা কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি এটা সঙ্গে সঙ্গে দ্রুত আমি এটা চালনের পর ঢেলে নিব, কেন কি বেশি সময় কিন্তু থাকলে কিন্তু শক্ত হয়ে যায়, তখন কিন্তু রসমালাইটা ভালো হবে না। আর এখন নর্মাল যে পানিটা, সে পানিটা দিয়ে আমি ছানাটা খুব সুন্দর করে ধুয়ে নেব, যাতে একটা সিরকার একটা গন্ধ থাকে, এজন্য ভিনেগারের একটা গন্ধ থাকে, সেটা দিয়ে আমি খুব সুন্দর করে ধুয়ে নেব, গন্ধটা যাতে চলে যায়। আর এক্সট্রা পানিটা কিন্তু অটোমেটিক কিন্তু পড়ে গেছে। আর ছানাটা খুব সুন্দর করে আমি হাতের তেলও দিয়ে মানে তাওলে দিয়ে খুব সুন্দর করে মধে নেব। মধে একদম সফট একটা ই করে নেব ছানার, এরকম খুব সুন্দর করে মধে নিতে হবে, যাতে কোনো লাঞ্চ টাঞ্চ কোনো কিছু না থাকে গুটলি টুটলি। যত ভালো মদবেন ততটা কিন্তু আপনার ছানাটা পারফেক্ট হবে। আবার অতিরিক্ত যদি ছানা যদি আপনারা মাখাই নেন তাহলে কিন্তু এক্সট্রা তেলটা কিন্তু বের হয়ে যাবে, এদিক থেকে কিন্তু ধ্যান রাখতে হবে। আমি সামান্য একটু বেকিং পাউডার ব্যবহার করব, সামান্য। তারপরে সামান্য একটু এখানে ময়দা ব্যবহার করছি, জাস্ট হাফ চামচের মতন, সামান্য চিনি হাফ চামচের মতন চিনি ব্যবহার করছি। এখন মিশ্রণটা খুব সুন্দর করে মেখে নিয়ে এখন আমি ছোট ছোট ডো কেটে লেচি কেটে তারপরে আমি রসমালাইগুলো বানিয়ে নেব। দেখুন ছানাটা কত সুন্দর পারফেক্টলি মদা হয়ে গেছে। যখন দেখবেন প্লেট থেকে নেমে আসতেছে বা ছেড়ে দিয়েছে প্লেট, তখন বুঝবেন আপনার ছানাটা পারফেক্ট হয়েছে। এরকম ছোট ছোট করে আমি লেচি ছোট ছোট করে আমি ছানা নিয়ে তারপরে ছোট ছোট করে বল বানিয়ে নেব, একদম ছোট ছোট করে। আমি বলটা বানানো স্কিপ করে ফেলাই, স্কিপ করে দিয়েছি, কেন কি আমি এটা ভুলে গিয়েছিলাম, যা সেটা এখানে আমার দুঃখিত, মাফ করে দেবেন। বল তো আপনারা সকলে হাতের তাওলাই নিয়ে পর এক একটা ছানার গুলি নিয়ে নিয়ে খালি গোল গোল করে বানাই ফেলাই দেবেন, ব্যাস হয়ে গেল।
দেখুন সব করে আমি বানাই নিয়েছি। এখন আমার চলে যাব চুলায় বানানোর পালা। এখানে লাগবে শুধু দুধ, এখানে আমি কোনো ক্যারামেল কিচ্ছু করবো না, যার দুধটা আমি বলবো না। এখানে কিন্তু আধা কেজি দুধ আছে, এখানে আমি আধা কেজি দুধ নিয়েছি, আগের থেকে আমি জাল করে রেখেছি। দুটি এলাচ দিয়ে দিলাম সুগন্ধির জন্য। তারপরে ব্যবহার করব পরিমাণ মতন চিনি। যতটা আমি ছানার সাদা যে রসমালাই সেটা করবো, এই জন্য স্বাদ মতন একটু লবণ, যত মিষ্টি সামান্য একটু দিলাম। তারপরে এখন যে ছানার যে বলগুলো এটা আমি দিয়ে জাস্ট এটা ঢেকে আমি 15 মিনিটের মতন আমি জাল করে নেব। জাস্ট 15 মিনিট। এখানে আর আমি খোলা বলা কিচ্ছু করব না, এইভাবে আমি রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য। জাস্ট 3 থেকে 4 ঘন্টা পর এবার আমি ঢেকে যখন দেখুন উপর উতলে উঠফল আছে তখন একটু হালকা একটু আলতো হাতে উঁচু করে আবার লাগাই দেবেন। এখানে কোনো খোলাখুলি কিচ্ছু হবে না। এর ভিতরে কিন্তু 10 থেকে 15 মিনিট, একটানা 10 থেকে 15 মিনিট পর চুলাটা বন্ধ করে রেখে দিতে হবে 3 থেকে 4 ঘন্টা। আমি রেখে দিয়েছিলাম 3 থেকে 4 ঘন্টা। আমার হাতে সময় ছিল, একটু ব্যস্ত ছিলাম। তারপর দেখি অর্ধেক খাওয়া হয়ে গেছে, বাড়ির লোক সবাই খেয়ে নিয়েছে, এরম অবস্থা হয়েছে। আর যে এত সুন্দর 1 কেজি দুধ দিয়ে বহুত কিন্তু প্রায় অনেকটাই কিন্তু হয়েছে। দেখুন কত লোভনীয় হয়েছে। পরে দেখি কি কিছু নাই, অল্প একটু খালি সকলে খেয়ে অল্প একটু থুয়ে দিয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি কত পারফেক্ট হয়েছে। এটা কিন্তু আমি 3 থেকে 4 ঘন্টা পর আপনাদের সাথে শেয়ার করতেছি। একদম মোলায়েম হয়েছে, একদম ছানার যে রসমালাই সেটা একদম পারফেক্টলি। একবার হলে এই রেসিপিটা বাসায় ট্রাই করেন, দুর্দান্ত হবে রেসিপিটা। যত আধা কেজি দুধ দিয়ে করছে এই জন্য কিন্তু একদম গায়ে গায়ে লেগে গেছে। আশা করি খুবই ভালো লাগবে।